নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি।
এবার একেবারে অন্য কায়দায় চুরি যাওয়া সামগ্রী ফেরত দিলেন সেই মালিকদের হাতে। জানা যায় যে একেবারে হুবহু চাকরির অফার বিলির আয়োজন যেন রাজধানীর পূর্ব থানায়। নাম ডেকে ডেকে চুরির সরঞ্জাম ফেরত দিল পুলিশ। চাকরি প্রাপকদের মতো চুরির সরঞ্জাম পেয়ে খুশির জোয়ার নেমে এসেছে প্রকৃত গ্রাহকদের ওপর। তবে সেই দৃশ্য কিন্তু আমাদের সামনে তুলে ধরেছেন সাংবাদিকরা। চলুন এক নজরে আমরা সেই চিত্র দেখিনি।
রিকোয়েস্ট করুঙ্গা স্যার, ওইদিকে যান, ওইদিকে গিয়ে।
স্যার একটু বুঝলো স্যার, একটু এদিকে এদিকে ঘুরে। হ্যাঁ হ্যাঁ, আর সাইডের পাটে লিখো তো দেখতে হইব।
ম্যাডাম ম্যাডাম একটু যাবেন।
দাদা একটু এদিকে দেখেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।